কবিতাটার নাম দিয়েছি, রিপনের একটা প্রিয় সিনেমা ছিল আব্বাস কিয়ারোস্তামির, ইরানের পরিচালক, হোয়ার্স my friend's house. যে সিনেমাটা আমি রিপনই আমাকে দেখিয়েছিল, রিপনের বাসায় দেখেছিলাম প্রথম, পরিচিত হয়েছিলাম আব্বাস কিয়ারোস্তামি আর দিকপালের সাথে। Where is my friend's home, Ripon Yusuf. তোমাদেরকে বিদায়, হে মাকন্দর জনগণ, এই দিন সমাপ্ত হয়েছে। এটা আমাদের উপর বন্ধ হয়ে আসছে, যেভাবে শাপলা ফুল বন্ধ হয়ে যায় তার নিজের আগামীকালের উপর। তোমাদেরকে বিদায় এবং যৌবনকেও, যা আমি তোমাদের সঙ্গে কাটিয়েছি। তোমরা যারা পাহাড়ের উপরে বসবাস করো এবং বাতাসের সঙ্গে ঘুরে বেড়াও, তোমরা কি জানো না স্বচ্ছতা হচ্ছে ক্ষয়প্রাপ্ত কুয়াশা? তোমরা কি দেখেছো এই নিঃশ্বাসের স্রোতকে, যা তোমাদেরকে ক্ষান্ত করে, অথবা শুনেছ স্বপ্নের ফিসফিসানি শরতের অলিন্দে, যা আর কোনোদিন শুনতে পাবে না? আমার অনুতাপ যখন আমার ইচ্ছার বিরুদ্ধে ক্ষুধার্ত ঈশ্বরের জন্য খাবার তৈরি করত, তখন আমার চিৎকার বিদ্ধ করত কোনো নগ্ন রাত্রিতে, এবং ধীরে ধীরে সেই ঈশ্বর হয়ে ওঠেন আমার গুরু, যিনি অবিশ্বাস করতেন অন্য কোনো ঈশ্বরে, শেখাতেন সংশয় এবং আচ্ছাদিত জীবনের সুবাস। আমার ঘাম চাষ করত সেই উর্বর নারীদের, যাদের ছিল পাথুরে ঠোঁট। ও বিষাদগ্রস্ত দেলগাবিনারা, তোমরা কি এখনো হামাগুড়ি দাও মৃত্যুর নিচে ধুলাবালির মাঝে? তোমাদের চোখে এখনো কি বাস করে সেই প্রাচীনকাল, যখন পৃথিবী মানুষ চিনত না এবং সাথে নিজেকেও? তোমরা বিশ্বাস করতে আমার কথায়, আর আমি বলতাম, একটা পাকা মাল্টা ফলের দুফালি হচ্ছে তোমাদের স্তন। তোমাদের নিঃশ্বাস ছিল আমার সুগন্ধি, যা আমাকে পরিণত করেছিল শিশিরে, শিশির থেকে মেঘে, মেঘ থেকে বৃষ্টিতে। আমার পিতার মতো আমিও ভালোবাসতাম জ্যোৎস্নার কেশ ও কামরালো আপেলের বীজ, যা বেঁচে থাকবে আমার শরীরে। আমার দেহ ভাসবে কোন শাশ্বত পানপাত্রে সেই নীরবতার অপেক্ষায়, যারা গিলে ফেলে পাহাড়কে, যারা অন্ধকারের মতো দৃষ্টি হারিয়েছিল এবং ধুলোর মতো হয়েছিল বধির। আসলে তাদের সুখগুলো ছিল তাদের মুখোশহীন দুঃখ। আমি তাদের থেকে মুখ ফিরিয়ে নিয়েছিলাম সেই কবে। মানুষের মতো আমার হৃদয় আমার ভেতরেই জেগে ওঠে, আর আমাদের ভেতর একটি কণ্ঠস্বর তোমাকে আমাকে ডেকে নিয়ে যায় গাঢ় শীতলতায়, যেখানে নোঙর করা থাকতো আমাদের চোখ। ধন্যবাদ সবাইকে।